আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ঘূর্ণিঝড়ের সংবাদ। একশো বিশ কিলোমিটার বেগে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রিমেল। ঘূর্ণিঝড় রিমেল ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার গতিতে স্থলভাগে আঘাত হেনেছে রাতে। আবহাওয়া অধিদপ্তর বলছে, সন্ধ্যা ছয়টার পরপরই রিমালের কেন্দ্র উপকূল অঞ্চল ছুঁয়েছে। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ সরকারি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রধান বাধা বলছেন গণসংহতি আন্দোলনের নেতাকর্মীরা। এরপর জানিয়ে দিব ক্ষমতাসীনদের দুর্নীতির কারণেই অর্থনৈতিক সংকট বলছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্পাদক, সাবেক জাতীয় দলের ফুটবলার আমিনুল হক। এদিকে সমাজ পরিবর্তনের যোগ্য নেতৃত্ব তৈরির বিকল্প নেই বলছেন জামাতে ইসলামের নেতাকর্মীরা। জানাবো পরিকল্পনা মন্ত্রীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। মোবাইলে খুদে বার্তা পাঠিয়ে ময়মনসিংহের নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে দতকলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আমিনুল ইসলাম জাহানের পক্ষে কাজ করতে নির্দেশ দিয়েছে ময়মনসিংহ নয় নান্দাইল আসনের সংসদ সদস্য এবং পরিকল্পনা মন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম। এই ঘটনায় নির্বাচনের প্রভাব বিস্তার করে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী এমদাদুল হক ভূঁইয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব ঘূর্ণিঝড় রিমাল দুর্গত এলাকার সব শিক্ষা প্রতিষ্ঠান সোমবার বন্ধ। ঘূর্ণিঝড় রিমালের কারণে দুর্গত এলাকায় সব শিক্ষা প্রতিষ্ঠান সোমবার সাতাশে মে বন্ধ থাকবে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। রোববার ছাব্বিশে মে রাতে আবহাওয়া অধিদপ্তরের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, সোমবার সব শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করা হয়েছে, তবে কর্মচারীদের সার্বক্ষণিক শিক্ষা প্রতিষ্ঠানে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি বলেন, ঘূর্ণিঝড় রিমাল দেশের উপকূলীয় এলাকায় আঘাত হানতে শুরু করেছে। জোয়ার থাকলে জলোচ্ছ্বাস এবং বাতাস বেশি হতে পারে। আমরা এখনও আতঙ্কের মধ্যে আছি, আমাদের আমাদের আতঙ্ক এখনও কাটেনি। এ কারণে আগামীকাল অর্থাৎ সোমবার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হলো। একশো বিশ কিলোমিটার বেগে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রিমাল। ঘূর্ণিঝড় রিমাল ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার গতিতে স্থলভাগে আঘাত হেনেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, সন্ধ্যা ছয়টার পরপরই রিমালের কেন্দ্র উপকূল অঞ্চল ছুঁয়েছে। রোববার ছাব্বিশে মে রাতে আবহাওয়ার বিশেষ ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান ডক্টর শামীম হাসান ভূঁইয়া। তিনি বলেন, রিমাল স্থলভাগে উঠতে শুরু হয়েছে, এর অগ্রভাগ উপকূল ছুঁয়েছে। এর কেন্দ্র আগামী দেড় থেকে দুই ঘন্টার মধ্যে পুরোপুরি উপকূলে প্রবেশ করবে। তিনি আরও বলেন, প্রবল ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করতে সাত থেকে আট ঘন্টা সময় নেবে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় একুশ দশমিক দুই ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই দশমিক দুই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ অবস্থান করছে। এটি আজ ছাব্বিশে মে সন্ধ্যা ছয়টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে তিনশো দশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে তিনশো দশ কিলোমিটার পশ্চিম, মোংলা সমুদ্রবন্দর থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ এবং পায়রা সমুদ্রবন্দর থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। সংস্থাটি আরও জানায়, প্রবল ঘূর্ণিঝড়টি কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করেছে। ঘূর্ণিঝড়টির কেন্দ্র আরও উত্তর দিকে অগ্রসর হয়ে এক থেকে দুই ঘন্টার মধ্যে উপকূল অতিক্রম করে সম্পূর্ণ ঘূর্ণিঝড়টি পরবর্তী পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে। এদিকে ঘূর্ণিঝড় রিমালে প্রভাবে উপকূলীয় এলাকায় আট থেকে বারো ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস প্লাবিত হওয়ার সংখ্যাও রয়েছে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে ক্রমিক নম্বর তেরো এ তথ্য অনুসারে ঘূর্ণিঝড়টির আকার চারশো থেকে পাঁচশো কিলোমিটার হতে পারে। আর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আট থেকে বারো ফুট জলোচ্ছ্বাসেরও আশঙ্কা রয়েছে। একই সঙ্গে মোংলা, পায়রা সমুদ্র বন্দরে দশ নম্বর মহাবিপদ সতর্কতা সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে নয় নম্বর মহাবিপদ সংকেত বহাল রয়েছে। রিমালের অগ্রভাগের প্রভাবে ইতিমধ্যে দেশের উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস বইছে, সঙ্গে আছে বৃষ্টি বাতাস ও বৃষ্টি হচ্ছে ঢাকায়ও। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা এবং তাদের অদূরবর্তী দ্বীপ এবং চরগুলোকে দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ এবং চরগুলো নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার জেলার নদীবন্দরগুলোকে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। প্রবল ঘূর্ণিঝড়টির অগ্রবর্তী অংশ বায়ুচাপ পার্থক্যের কারণে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ এবং চরাঞ্চলগুলোর নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুটের বেশি উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা ঝোড়ো হাওয়া সহ ভারী চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার চব্বিশ ঘন্টায় বৃষ্টি অথবা অতি ভারী উননব্বই মিমির বেশি চব্বিশ ঘন্টায় বৃষ্টি হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে বলেও জানিয়েছেন ওমর ফারুক। তিনি আরও জানান, উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হলো। আওয়ামী লীগ সরকারই স্বাধীনতা সার্বভৌমত্বের প্রধান বাধা। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রধান বাধা বলে মন্তব্য করেছেন বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা বলছেন, আওয়ামী লীগ সরকার তাদের গদি রক্ষায় আজকে দেশকে বাজি ধরেছে, কাজেই দেশকে রক্ষায় দেশবাসীকে আরও ঐক্যবদ্ধ বিশাল আন্দোলন এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। গণসংহতি আন্দোলনের প্রথম নির্বাহী সমন্বয়কারী অ্যাডভোকেট আব্দুস সালামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রোববার ছাব্বিশে মে জাতীয় প্রেস ক্লাবের দলটির উদ্যোগে জনগণের মুক্তির সংগ্রাম এবং গণতান্ত্রিক রাষ্ট্র ও সংবিধান প্রতিষ্ঠার লড়াই শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন নেতারা। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সভাপতিত্বে এবং রাজনৈতিক পরিষদের সদস্য মনিরুদ্দিন পাপ্পুর সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়েম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। ক্ষমতাসীনদের দুর্নীতির কারণে অর্থনৈতিক সংকট বলছেন আমিনুল হক। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কারণেই দেশে অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, সরকার রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে গুটি কয়েক লোক যারা এক শতাংশ হবে না তাদের দুর্নীতি করার সুযোগ করে দিয়েছে। সেই দুর্নীতি করা লোকগুলোর সহায়তা নিয়েই আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতার মসনদে বসে আছে। গত সাতই জানুয়ারি ভোটে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। রোববার ছাব্বিশে মে বিকেলে রাজধানীর নয়াপল্টনস্থ ভাসানী ভবন মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে এক আলোচনা সভায় আমিনুল হক এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং মহানগরের আওতাধীন বিভিন্ন থানা ও ওয়ার্ডের দায়িত্বশীল নেতাদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় আমিনুল হক বলেন, রাজপথ ছাড়া কোনো ফয়সালা হবে না। আমাদের উপর যতই বাধা আসুক, যতই জুলুম নিপীড়ন নির্যাতন করা হোক না কেন বিপ্লব করতেই হবে। তবে বিপ্লব কিন্তু এমনি এমনি হয় না, বিপ্লবের জন্য রক্ত দিতে হয়। বিপ্লবের জন্য রক্ত ঝরে, রক্তের উপর দিয়েই কিন্তু বিপ্লব ঘটে। দেশ এবং জনগণের জন্য রক্ত দিতে আমরা প্রস্তুত রয়েছি।
সমাজ পরিবর্তনের যোগ্য নেতৃত্ব তৈরির বিকল্প নেই বলছে জামাত ইসলাম। bangladesh জামাত ইসলামের সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, সমাজ ও রাষ্ট্রের পরিবর্তনে যোগ্য নেতৃত্ব তৈরির বিকল্প নেই। সংগঠনের ভিশন আটচল্লিশ বাস্তবায়নে স্থানীয় নেতৃত্বকে আরও শক্তিশালী করতে হবে। জামাতের শহীদ নেতৃত্ববৃন্দ তাদের জীবদ্দশায় সংগঠন পরিচালনায় যে অনন্য নজির রেখেছেন তা যুগ যুগ ধরে আমাদের জন্য আলোকবর্ষ হয়ে থাকবে। দুর্নীতি যখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে সেই অবস্থায়ও দেশের মানুষ প্রত্যক্ষ করেছে জামাতের নেতৃত্ববৃন্দ মন্ত্রী হয়েও রাষ্ট্রের সম্পদের আমানতদারিতার বিরল নজির স্থাপন করেছে। তাই আমাদের সাহাবায়ে কেরামের চরিত্র এবং শহীদ নেতৃত্বের কাছ থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। রোববার ছাব্বিশে মে সকালে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের উদ্যোগে লিডারশিপ ট্রেনিং কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।